যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তারা পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর মাধ্যমে ইউক্রেনে বিলিয়ন ডলারের সর্বাধুনিক অস্ত্র পাঠাবে। একই সঙ্গে তিনি রাশিয়াকে হুমকি দিয়ে বলেছেন, ইউক্রেনে যুদ্ধ বন্ধে আগামী পঞ্চাশ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে রাশিয়ার উপর শতভাগ শুল্ক আরোপ করা হবে। অথচ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে একসময় দারুণ সম্পর্ক ছিল ট্রাম্পের। পুতিনকে নিয়ে একসময় নরম সুরে কথা বললেও ধীরে ধীরে রুশ প্রেসিডেন্টের উপর হুমকির মাত্রা বাড়াচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। কি এমন হলো যে বিশ্ব রাজনীতির সবচেয়ে প্রভাবশালী এই দুই নেতা বন্ধু থেকে শত্রুতে পরিণত হলো? দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ট্রাম্প চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর ঘোষণা দিয়েছিলেন। এই ব্যাপারে শুরুতে বেশ ইতিবাচক ছিল দুপক্ষই। তবে এসবের মাঝে ইরানে হামলা চালিয়ে বসে ইসরায়েল। সে যুদ্ধে আবার সরাসরি অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্র। এই যুদ্ধ চলাকালীন সময়ে ইরানের বন্ধু রাশিয়া যুদ্ধ থামানোর জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সমঝোতা করতে বলেন। ট্রাম্প উত্তরে পুতিনকে বলেছিলেন, আগে নিজে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করুন। ব্যাপারটা মোটেই সহজভাবে নেননি পুতিন। এই বক্তব্যের একদিন পরেই ইউক্রেনে হামলার পরিমাণ বাড়িয়ে দেন পুতিন, যা এখনও অব্যাহত রয়েছে। এদিকে ওয়াশিংটনে ন্যাটোর প্রধান মার্ক রুত্তের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেন, ইউক্রেন যা চায় তা যেন করতে পারে সে বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই। রুত্তে নিশ্চিত করেন, ন্যাটোর মাধ্যমে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করবে এবং এর ব্যয় বহন করবে ইউরোপীয় দেশগুলো। ট্রাম্প বলেন, ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে তাদের নিজস্ব প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে, এর বদলে সেসব দেশে একই প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। রুশ বিমান হামলা প্রতিহত করতে এই প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল ইউক্রেন। এদিকে শুল্ক নিয়ে ট্রাম্প বলেন, যদি শান্তি চুক্তি না হয় তবে যেসব দেশ রাশিয়ার সঙ্গে ব্যবসা করবে তারা যুক্তরাষ্ট্রে পণ্য বিক্রি করতে গেলে শতভাগ শুল্ক দিতে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা চালিয়ে যায় তাহলে ভারতীয় পণ্যে এই শুল্ক বসবে। এতে ভারতীয় পণ্যের দাম এত বেড়ে যাবে যে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা সেগুলো অন্য দেশ থেকে কম দামে কিনে নেবে, ফলে ভারতের রাজস্ব দিন দিন কমতে থাকবে। Navid Hasan, Sonali News.